প্রিয় দর্শক, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে বন্ধ্যাত্ব নিয়ে কিছু কথা। বন্ধ্যাত্ব বলতে আমরা সাধারণত বুঝি একটি দম্পতি অর্থাৎ স্বামী এবং স্ত্রী একসাথে এক বছর কোন রকম জন্মনিরোধ পদ্ধতি ছাড়া নিয়মিত থাকার পর যদি গর্ভধারণ না হয় তাকে আমরা বন্ধ্যাত্ব বলে থাকি। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মা বা শাশুড়ি একটা মেয়েকে নিয়ে আসলো, তার বয়স আঠারো বিশ বাইশ যায় এরকম কিছু, কিন্তু দেখা যাচ্ছে স্বামী একটা অন্য জায়গায় থাকে, অন্য জেলায় থাকে, কাজ করে, আসে, হয় সপ্তাহে আসে, পনেরো দিনে আসে, এক মাসে আসে, কিন্তু তারা খুব ইয়ে করে আসছে যে মেয়েটার বোধহয় কোনো সমস্যা, তার বাচ্চা হচ্ছে না। সেজন্য যে স্বামী স্ত্রী একসাথে থাকাটা, সময় মতো থাকাটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে আমরা আমাদের কাছে যখন দম্পতি আসে তখন আমরা স্বামী স্ত্রী উভয়কে বুঝিয়ে বলি যে সাধারণত একটা মেয়ের শরীরে মাসে একবার একটা ডিম্বাণু তৈরি হয়, সেটা সাধারণত মাসিকের যে চক্র, মাসিকের চক্র মাঝামাঝি সময়ে তৈরি হয়, চোদ্দ পনেরো তেরো চোদ্দ এরকম সময়টাতে মাঝামাঝি সময় একটা ডিম্বাণু তৈরি হয় এবং সেটা কর্মক্ষম থাকে মাত্র চব্বিশ থেকে ছত্রিশ, খুব বেশি হলে আটচল্লিশ ঘন্টা, এর বেশি এটা কর্মক্ষম থাকে না। এখন যদি স্বামীর সাথে সহবাস হয় মেয়েটি, সেটা আগে বা পরে যদি চব্বিশ ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মধ্যে যদি সহবাস হয়, অথবা অন্তত দুদিন আগে হলেও দুদিন আগে হলেও বা একদিন পরে হলেও হচ্ছে গর্ভধারণের সম্ভাবনা থাকে, কারণ পুরুষের যে শুক্রাণু থাকে সেটা কর্মক্ষম থাকে আটচল্লিশ ঘন্টা, বেশি হলে বাহাত্তর ঘন্টা, তাহলে ওটা দুদিন কর্মক্ষম থাকে আর ডিম্বাণু হচ্ছে একদিন কর্মক্ষম থাকে। তাহলে হচ্ছে এই জিনিসটা যদি ম্যাচিং না হয় গর্ভধারণ হবে না। তাহলে আমরা শুধু একা একা মেয়েটাকে দাবি দায়ী করব না, স্বামী স্ত্রী একসাথে থাকছে কিনা সেটা আমাদের খেয়াল করতে হবে। অনেক সময় পুরুষের কোনো সমস্যা থাকে, কোনো সমস্যার কারণে সে হয়তো একই ঘরে থাকলেও একসাথে স্ত্রীর সাথে সহবাস করতে পারে না, তো সেগুলো সাধারণত পরিবারের লোক ওগুলো তো জানতে পারে না, পরিবারের লোক হচ্ছে মেয়েটাকেই দায়ী করে। এখন যদি দম্পতির দুজনই একসাথে আমাদের কাছে আসে তাহলে আমরা বিস্তারিত ইতিহাস নিয়ে আমরা সেটা নির্ণয় করতে পারি এবং সেটা সমাধানের জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিছু চিকিৎসা দিতে পারি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।